আছি এক অনাকাঙ্ক্ষিত জায়গা হাসপাতালে। আল্লাহ সুস্থতা দান করুক সবাইকে। শুভ সকাল। আলহামদুলিল্লাহ, আজকে তৃতীয় দিন চলছে পুরুষ ওয়ার্ড, তাড়াইল উপজেলা 50 শয্যা স্বাস্থ্য কমপ্লেক্স বা হাসপাতালে। আমি আপনাদেরকে দেখাবো একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের হাসপাতালটা। কিছু রুগী আছে, এই যে আমাদের একজন ব্রাদার আছে নার্স, উনি অত্যন্ত আন্তরিক এবং
অল্প অল্প পানি খাবেন। প্রথমে এক গ্লাস পানি খাওয়ার পরে যদি ব্যথা না হয় তো নরম জাতীয় যা স্যুপ আছে না, এগুলো খাওয়ার পরে আস্তে আস্তে, ঠিক আছে?
উনি
পানি খাবেন, পানি অল্প পানি খাই দেখবেন, অল্প এক গ্লাস দুই গ্লাস, এক অল্প অল্প মানে এক মানে গলাটা ভিজাবেন, আধা ঘন্টা দেখবেন যদি ব্যথা না হয় তো নরম জাতীয় স্যুপ যা আছে না এগুলো খাইবেন আস্তে আস্তে। পানি খাওয়া আধা ঘন্টা দেখবেন ব্যথা হয় কি না, হইলে আর খাওয়া যাবে না, না হইলে অল্প অল্প বলতে যে এক কাক বোতল কাক দিয়ে আছে না, কাক দিয়ে খাবেন,
শর্ট পানি খাই।
উনি অত্যন্ত সুন্দর কাউন্সেলিং করেন এবং নার্স যারা আছে আমাদের হাসপাতালে সবচেয়ে বেস্ট নার্স ওনাকে বলা যায়।
বড়ি তো অবশ্যই খাবেন, পানি দিয়ে খাবেন তো।
এবং প্রতিটা রুগীর কী সমস্যা হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, হ্যাঁ, কোন ধরনের সেবা দিতে পারেন, উনি ওনার ব্যক্তিগত জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেন।
আর চিন্তা করছেন, আমার ডাক দেন, সমস্যা হলে আমার ডাক দিয়েন।
এবং সর্বদা রাত্রে আমরা দেখেছি অনেক নার্স দরজা লক করে শুয়ে যায়, ডাক দিলে খুলে, হ্যাঁ থাকে, ডাক দিলে খুলে, কিন্তু ওনাকে রাত্রে 3টা বাজে উঠে দেখি দরজা ওপেন করে বসে রয়েছে। একটা সিকিউরিটির ব্যাপার আছে, বাইরে যাতে কেউ না ঢুকতে পারে, প্লাস হ্যাঁ যে কোনো সময় রুগী আসতে পারে।
বা যে কোনো সময় রোগী আসতে পারে স্যার।
এই উনি এত সুন্দরভাবে সারা রাত সেবা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি আসলে ওনার সেবাতে অনেকটা মুগ্ধ। ভাই আপনার নামটা একটু বলে যান।
স্যার আমার নাম মোহাম্মদ তাইজুল ইসলাম,
তাজুল ইসলাম। কি পদে আছেন নার্সে?
Mohammad Tajul Islam, senior staff nurse.
Senior staff nurse. আচ্ছা, ধন্যবাদ। এই যে আরেকজন ভাই কালকে এই মারামারিতে আহত হয়েছেন, উনি ফিরাতে গিয়ে আহত হয়েছেন, খুব খেয়েছেন পায়ে। ওনার অবস্থাও খুব সংকটাপন্ন ছিল, একেবারে পায়ের উপরে 5টা সেলাই লেগেছে হাঁটুর উপরে। এখন আল্লাহর রহমতে চিকিৎসা চলছে ওনার। এই যে আমার আরেকজন সুপরিচিত ব্যক্তিবর্গ আছেন, বয়োজ্যেষ্ঠ লোক, উনি আমাকে সব কাজে সব ব্যাপারে অনেক সহযোগিতা করেন এবং আমার কাজগুলোকে সাপোর্ট করেন। আপনাদের যেই এই দুর্নীতির বিরোধী যে কাজগুলো আমি করে থাকি বা সমস্যাগুলো হাসপাতালে তুলে ধরে থাকি, উনি কিন্তু অনেকটাই সহায়তা করেন এবং সাপোর্ট দিয়ে থাকেন। কাকা, শরীরটা এখন কেমন আছে?
আগে থেকে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো আছে। ওনারা যে সেবা করতেছে, এই সেবাতে আপনার ভালো লাগতেছে?
হ্যাঁ, খুবই ভালো খুব।
আপনার মনে হয় না আগের চাইতে অনেক বাড়ছে সেবা?
হ্যাঁ,
অনেক বাড়ছে। সরকারি ওষুধও দিচ্ছে না ঠিক মতো?
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, এটা একটা বিশেষ ব্যাপার যে সরকারি ওষুধগুলো কিন্তু আগের চাইতে অনেক বেড়েছে। যতটুকু তাদের কাছে সাপ্লাই আছে ওনারা দেওয়ার এই সর্বোচ্চ চেষ্টা করেন এবং আন্তরিকতার সাথেই কিন্তু দিয়ে থাকেন। আজকে সকালবেলায় আমি এই ভিডিওটা করছিলাম যখন নার্স এই ওষুধগুলো সাপ্লাই দিচ্ছেন সবাইকে এবং সেবা করছেন। এটাই অনেক কিছু। আমরা তো এই সেবাটাই চাই, আমরা তারাইলবাসী। আর আমাদের শুধু তারাইলবাসীর এই কয়েকজন রুগী যে এরকম না, তারাইলের বাইরে থেকে কিন্তু অনেক রুগী আসে। যদিও এখন ডাক্তার কম, একজন ডাক্তার কালকে জয়েন করেছে, আরেকজন পরিচালক আগামী আজকে কালকের ভিতরে হয়তো বা জয়েন করবেন।
ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখছেন। আমি পুরুষ ওয়ার্ড তাড়াইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে নার্সের রুম থেকে শুরু করে সম্পূর্ণ আপনাদেরকে দেখালাম। এই যে নার্সের রুমে যে ওষুধগুলো আছে, হ্যাঁ, সম্পূর্ণ সাপ্লাই তারা দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, এই যে নার্সের রুম সহ 24 ঘন্টা এখানে নার্স একজন না একজন ডিউটিরত থাকেন। হ্যাঁ, এটা একটা ভালো ব্যাপার। আর আমাদের এখানে আরেকটি ব্যাপার আছে যে ওই বিশেষজ্ঞ চিকিৎসক যারা আছে ঢাকায় বড় বড় চিকিৎসক হাসপাতালের প্রধান বা বিষয়ের প্রধান, এই ডক্টরস রুম থেকে সরাসরি ভিডিও কনফারেন্সের মাধ্যমে তাদেরকে কিন্তু এই সেবা দেওয়া হয়। যারা বিশেষ সমস্যায় আছে সরাসরি বড় ডাক্তারের সাথে ভিডিও কনফারেন্সে দিনের বেলায় নির্দিষ্ট সময়ে এটার একটা সেবা দেওয়া হয়। আর এই যে সর্বশেষ দেখাবো আমার জায়গা, মানে আমি যেখানে থাকি, এখন বর্তমানে ভর্তি আছি কেবিন নাম্বার 2। হ্যাঁ, এই কেবিনে। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখছেন। আসসালামু আলাইকুম।